বাবার পাও তো ঠান্ডা অইয়া আইছে, আর দুনিয়ার জমিন থাকি তাইন বিদায় অই যাইবা কইয়া কান্দিতে থাকে। স্ত্রী কইন, আমার স্বামী আর দুনিয়ার জমিনর মাঝে বেশি দিন থাকতা নায়, বেশি সময় থাকতা নায়, পাটা থাকিয়া নাভি পর্যন্ত ঠান্ডা অইয়া শীতল অইয়া আইছে। আত্মীয় স্বজন অকলে হাউমাউ করিয়া কানতে থাকবা, কিন্তু ইটালির বিজ্ঞানী অকলে গবেষণা করি দেখে রে ভাই, যে একজন মানুষরে যখন দুনিয়ার মানষে মৃত ঘোষণা করি দে, তার প্রায় আধা ঘন্টা পর্যন্ত ই মানষে দুনিয়ার তামাম কিছুরে ক্যাচ করতে পারে। তার নলেজর মাঝে এই শক্তি আল্লায় শেষ সময় দিয়া দিলায় যে বন্দাটা মনর মাঝে আয় যে আমার সন্তানর লাগি আমি কত কিছু করিয়া গেলাম, আমার স্ত্রী বউ বাচ্চার লাগি আমি কত কিছু করিয়া গেলাম, কিন্তু আজকে আমার সন্তানে, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজনে আমারে বিদায় দিবার লাগি তারা রেডি অই গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি দুনিয়ার জমিনর মাঝে আছি। আমার ভাই অকল, বন্ধু অকল, রাত্রে আপনে একবার তা যেভাবে লাশ শুয়, এইভাবে শুইয়া উপলব্ধি করউক্কা রে ভাই, শেষ সময়টা কত ভয়াবহ অইতো পারে। ডাকিয়া ডাকিয়া কইবায় আমার ছেলেরে, ছেলে আমার, আমি দুনিয়ার জমিন থাকি গেছি না রে, তুই কি আমার মাত হুনরে না? কিন্তু ছেলে তো কান্না করতে থাকবো, বাবা নাই, বাবা নাই। আধা ঘন্টা, 11 মিনিট, 12 মিনিট এই বন্দাটায় তামাম কিছুরে ক্যাচ করব। এখন পর্যন্ত রুহুটা ভিতরে রইছে, কিন্তু দুনিয়ার মানষে তারে মৃত বলিয়া ঘোষণা করিলাইছে। শরীরটা অবশ হওয়ার আধা ঘন্টা পর্যন্ত বন্দাটায় উপলব্ধি করতে পারে যে হায় রে হায়, এই জমিনো কত কিছু না করছি। বন্দাটার সমস্ত ইতিহাস একে একে মনে অই যায়। আর বন্দাটায় কিছু কিছু মানুষ মারা যাওয়ার বাদে দেখবায়নে গোসল দেওয়ানির আগ পর্যন্ত চোখ দিয়া পানি পড়ে, এমন মানুষ আছে না নাই? যারা লাশ গোসল দেওয়াইন এরা কইতা পারবা। বন্দাটা কান্দে আর মনে মনে চিন্তা করে, হায় রে হায়, আজকে শেষ সময়, কবরো যাইবার সময় আমার আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়ার লাগি কত কিছু করলাম, কিন্তু আজকে তো কেউ কয় না আমার বাবারে আমার দারো আরো একদিন রাখো, আমার স্বামীরে আমার দারো আরো কিছুদিন রাখো। সবার মুখো একটাই বুলি, দাফনর সময় হয়ে যায়, কাফনর সময় হয়ে যায়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। মানুষের যখন রে ভাই দুনিয়ার মানুষে কান্নাকাটি করতে থাকে, যে মানুষটা দুনিয়ার থেকে যাইবার সময় হয়ে যায়, মানুষটা কইয়া যায় রে আমার আত্মীয় স্বজন অনেক চলাফেরা হইছে, তোমরা আমারে মাফ করে দিলাইও, যদি কোনো ভুল করিয়া থাকি রে আজকে আমার যাবার সময় তোমরা আমারে মাফ করিয়া দিলাইও। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে, বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর। আধার কবরে আলোর প্রদীপ কব নাহি কেহ জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। চক্ষুটা বন্ধ করো রে ভাই, একটা বার চিন্তা করো। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কব নাহি কেহ জ্বালবে।
ঠিক কি না? এর লাগি দুনিয়া দুনিয়া করিও না, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত হইও না। এর লাগি মরণের কথা চিন্তা করাই দিয়া আমার আল্লাহ কুরআন কইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুবহানাল্লাহ। এর লাগি দুনিয়ার জমিনের মাঝে আল্লাহর ওয়াস্তে কিছু দিয়া যাও, মরার বাদে এইগুলা খামো আল্লাহ লাগাইবা। আগামী বছর মাহফিলের লাগি
ফয়জুল ইসলাম আমেরিকাতে 10,000 টাকা দিবা।
হোকা নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল ফরমা, সবাই আল্লাহুম্মা আমিন। এমন এক সময় ভাই, নুজুলের রহমতের সময়, 12টা 44 হয়ে গেছে, আস্তে আস্তে রাত্র গভীর হয়ে যার, দুনিয়ার মানুষের দরওয়াজা কিন্তু বন্ধ ওই যার, আল্লাহর দরওয়াজা খুলে। আগামী বছর এই মাহফিলে 10,000 টাকা আল্লাহর কোন বন্দায় দিবাই, একটু হাত তুলিয়া দেখাও। আজকের এই ময়দান সাক্ষী থাকবো, আল্লাহ তোমার বন্দায় এই মাহফিল আমার বুকুত কায়েম করবার লাগি 10,000 দিছে, আল্লাহ এর কারণে তারে তুমি জান্নাত নসিব করে দাও। আসেন নি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। 10,000 কিচ্ছু নাই, আল্লাহ আল্লাহ মিলাই দেও তোমার বন্দায় এই সময় 10,000 টাকার বদৌলতে আল্লাহ তোমার বন্দার নেক হাওয়াই যখরে পুরা করি দেও, বাচ্চা কাচ্চার জিন্দেগির উজালা করি দেও, জিন্দেগির মাঝে শান্তি নসিব করি দেও। আসেনি আল্লাহ আল্লাহ বিয়ানি বাজারের মুসলমান আমার আল্লাহ নাই নি 10,000, 5,000 ওকে দিতা নাই নি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এমন এক সময় আল্লাহ আল্লাহ কবুল করবা রে, আল্লাহ কবুল করবা। এমন এক মজলিস বইস মরার বাদে বুঝবা যে এর গুরুত্ব কতটুকু। আপনি দিবানি আসেন নি কেউ? ইয়া আল্লাহ,
আমি দেবো 5,000, আমার মাও নাই বাপও নাই, বড়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ সভাপতি হিসাবে 10,000 টাকা দিবা ইয়া রাব্বুল আলামিন। এমন এক সময় তোমার বান্দায় আমার মুখ কান্তা জবান কান্তা রক্ষা করছেন দয়াল আল্লাহ, তোমার দরবার খানো ভিক্ষা চাই আল্লাহ, তোমার বন্দার দিলর নেক হাওয়াই যখলরে পুরা করে দাও, আল্লাহুম্মা আমিন।
মা বাপ নাই।
5 লিটারই তেল। কয়টা?
ছয়টা।
ছয়টা। আচ্ছা, একজন একজন করি শুনা ভাই আইন রে বা। এমন এক সময় জিকির হইব, আপনারা চাইননি? আচ্ছা, জিকির দিয়া, জিকির করিয়া দোয়া করলে দোয়া কবুল হইব না নি? শানে রিসালতর আলোচনা করছি, ই ময়দান ধন্য হয়ে গেছে, হোক সুবহানাল্লাহ। আমার আলোচনার দায় নাই, নবীর শান গাওয়ার কারণে সুবহানাল্লাহ, নবীর কারণে ময়দানও ধন্য হয়ে গেছে সুবহানাল্লাহ। কত তেল নি?
5 লিটার নেই।
ও নারে তাকবীর, নারে রিসালত। কিতা দিবা?
নিজামুদ্দিন।
তেল নি না 500? আমি কইলাম তেল, তারা কইন 500।
আমি শাহ আলম একটা তেল দিব।
নারে তাকবীর, নারে রিসালত। আয় আল্লাহ, তোমার বান্দা একটা তেল দিবা, আয় আল্লাহ, তোমার বান্দার তেল দেওয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, জিন্দা মুর্দারে মাফ করি দেও, যে উদ্দেশ্য লইয়া যা সদকা করছইন আল্লাহ, তোমার বান্দার উদ্দেশ্যরে পুরা করি দেও। শোনা ভাই, আইন বা 5000 টাকা লেখা হবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
ও বা, তেল হো, ওগুলা সস্তা আছে।
ও, তেল, তেল তুলিয়া 5000 টাকা দিয়া।
আচ্ছা।
আচ্ছা, দিতা নাই নাকি? আল্লাহ, মুখ জবান খান্দা রক্ষা করো আল্লাহ। আল্লাহ, যে জবান দিয়া নবীজির শান গাইলাম আল্লাহ, যে বন্দায় 5000 টাকা লেখাইব আল্লাহ, তার বাচ্চা কাচ্চারে দিনর পথে কবুল করিও, দিনর মুজাহিদ হিসাবে কবুল করিও। দোয়া কবুল হইব, 100% গ্যারান্টি দিলাম। যে তা উদ্দেশ্য লইয়া দিবাই, 100% গ্যারান্টি দিলাম, কবুল হইব আগামী বছর। না হইলে আমার ফোন দি হইব, দেখবাই না, হাসাও কবুল হইব। 5000 টাকা দেবে। ওই গিয়ে এখন নম্বর নাই, একটা ফেসবুক বড় আমার নম্বরে। দিতা নাই নি 5000 টাকা? আচ্ছা, 2000 টাকা কেউ দোকা আগে দিলাই।
দুনো দিছো না।
ও আচ্ছা, এখন 2000 টাকা করি 10,000 টাকা তুলিলেই পরে মিলাদ হইব, জিকির হইব, দোয়া হইব। আল্লাহর এক বন্দায় 2000 টাকা। নারে তাকবীর। পাওয়ারও নাই নি আপনারা। নারে তাকবীর, নারে রিসালাত।
মিসবাউদ্দিন।
ও আর এখন নগদ নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ, যেইন সদকা করছইন আল্লাহ, তারার মা বাবা নাই আল্লাহ, মা বাবার মহব্বতে আল্লাহ, মা বাবার খাতিরে তারা মাহফিল সদকা করছইন আল্লাহ, তারার মা বাবার কবর রে জান্নাতর বাগান বানাই দেও। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার। 2000 নি? নারে তাকবীর,
মিসবাউদ্দিন পাথর নোয়াটিল্লা।
নারে রিসালাত। আল্লাহ, তোমার আরক বান্দা 2000 টাকা দিবা আল্লাহ, 2000 টাকার বদৌলতে তোমার বান্দার এ আল্লাহ মনর নেক হাওয়াইজ পুরা করি দেও। আমার জবান রাখার কারণে আল্লাহ তোমার বান্দার দাম রে ইজ্জতে বাড়াই দেও।
আর কেউ নাইনি? মা বাপর লাগি দিয়া দক্কা, আপনি মারা গেলে আপনার সন্তানে দিব। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার ও মা। হিনো আর মজলিস নি, হিনো আর কোন বক্তা লইয়া বইছো ও মা।
আপনি দুরা উঠিয়া এখন উঠিয়া আউন।
কত দিবা?
জামিল আহমদ 2000 টাকা।
বাড়ি কই?
দুই দিয়ে বাড়ে না নি। নারে তাকবীর, নারে রিসালাত।
বাড়ি কই?
আয় আল্লাহ, জামিল অর্থ সুন্দর। আল্লাহ তোমার বান্দা সুন্দর 2000 টাকা দিবা তোমার হ্যাঁ তেল দুইটা নি, তেল দুইটা নি। নারে তাকবীর, নারে রিসালাত।
তেল লেখো।
ও জামিল ভাই নি, এরে রূপচাঁদা দিও, ব্রান্ডর দিও, ইতাই পাম্পলিন দিও না।
হো বা হো।
ও এন উড়া উড়ি লাইন গে সাই সিন্নি খাইয়া যাইতা কি বাড়ে তান্দে দিলাও আর
নাম হো। কামিল ভাইয়া দিবা 5 লিটার।
কামিল ভাই 5 লিটার। কামিল অর্থ কিতা? সফল।
শোনাচ্ছেন?
নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ কামিল ভাই 5 লিটার নি, 5 লিটার তেল দিবা, সদগারে কবুল ফরমা আল্লাহ, সবাই আল্লাহুম্মা আমিন।
জি জি। ওটা হইছে বা
আর আছে নি তেল? তেল লাগবে নি?
ওটা হইছে।
আর দুইটা লাগে।
ইয়া আল্লাহ, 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 শেষ ভালো যার সব ভালো তার।
আরো দুইটা লাগে না, দুইটা।
তেল দেওয়ার, আচ্ছা ই তেল দেওয়ার কারণে বোঝা যায় মানে ও বুঝিব মানে তেল মার হই না নি, আমরা অত তেল মারো বা ও বুঝা। আচ্ছা আল্লাহ তোমার বান্দায় অয়েল দিবার বা আল্লাহ, এ আল্লাহ না অয়েল অর্থ তেল।
জি জি জি।
আচ্ছা আল্লাহ, আল্লাহ সদগারে কবুল করিও, জিন্দা মুর্দারে মাফ করে দিও। আচ্ছা
মাহমুদ আলী ভাই কাঁচাটুল 5 লিটার তেল দিবা।
দিলাই বানি। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মাহমুদ আলী ভাই খাসাটুল, খাসাটুল 5 লিটার তেল দিবা হোক আল্লাহুম্মা আমিন।
কাঁচাটুল।
আল্লাহ তোমার বান্দার নেক মকসুদ রে পুরা করে দাও হোক আল্লাহুম্মা আমিন। আর কেউ আসেননি? আরেকটা লাগবে না নি 5 লিটারই?
জি আরে
আল্লাহ দিলাই শুনি। নারে তাকবীর, পাওয়ার নাই নিবা না রে তাকবীর। আবো হইছে না, না রে তাকবীর, না রে রিসালাত। আল্লাহ তোমার বান্দার তেল দেওয়া শেষ করছেন। আল্লাহ তোমার বান্দার জিন্দা মুর্দারে মাফ করি দেও। আল্লাহ এমন এক সময় দান করছেন, আল্লাহ নেক মকসুদ রে পুরা করি দে।
আরো মহিলায় নাম কইরা না, তাই না 5 লিটার দিবা।
অতিরিক্ত উঠি গেছে না?
না, অসুবিধা নাই, উঠো।
মহিলায় 5 লিটার দিবা।
আচ্ছা, আল্লাহ এক মহিলায় 5 লিটার তেল দিলাইব। আল্লাহ তোমার বান্দির সদকারে কবুল করো, জিন্দা মুর্দারে মাফ খান করি দিও, মনর নেক মকসুদ রে পুরা করি দেও।
তেল নি
হোক আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেননি?
পেঁয়াজ লাগবে, পেঁয়াজ
পিয়াজ সিন্নি নি তা?
জি জি, গরু কিনি হয়, জি।
ও সিন্নি, সিন্নি হইলে হয়ে যাব না নি?
চাউল উঠি গেছে।
আচ্ছা, প্রবাসী হল নাই নি রে?
অভাব নাই আল্লাহ দিলে।
তো প্রবাসী হলে দেই না কেন? 10,000 5,000 তো এটা এমনি দেওয়া যায়। ও এগু গরু আপনি দিবানি এগু গরু? আচ্ছা, তাই তো আমি দিতাম না, দূর, আমি শরিক হইব ইনশাল্লাহ, শরিক হইয়া দেই। আচ্ছা, দিবানি গরু কেউ দিবানি? প্রবাসী নাইনি? আল্লাহ, ইগাল তো বহুত প্রবাসী হল আসই, হেরা বাড়িটা কি দেই না কেন? কেউ যদি খবর পাঠান না। আল্লাহ যে জবান দিয়া নবীর শান গাই রে আল্লাহ, ও দয়ার আল্লাহ দয়া করি জবান দি যে কথাগুলা কইয়া যায় আল্লাহ, এই কথার এই জবানের বেইজ্জত তুমি করিও না রে আল্লাহ। তোমার দরবারও ভিক্ষা চাই, তোমার যে বন্দা হলে সদকা করলে আল্লাহ সদকার বিনিময়ে এই আল্লাহ তারার নেক মকসুদ হলে পুরা করে দিও হোক আল্লাহুম্মা আমিন।
50 কেজি পেঁয়াজ লাগবে
50 কেজি পেঁয়াজ লাগবো। আচ্ছা, এক বস্তা 10 কেজি পেঁয়াজ করে খাইব শোনা ভাই আইন দেবা। এই জবান দিয়ে আমি সব সময় আমি শানে রিসালত ছাড়া আলোচনা করিও না টোটালি। আমি একটা আলোচনা করি, আমার দেশে সাবজেক্ট নিই, আমি শানে রিসালতের উপরে প্রতিদিন আমি আল্লাহ রসুলের মুজিজা 5টার কথা মানুষের নাই হোক আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এই জবান দিয়ে আমি রাসূলুল্লাহর শান প্রতিদিন গাই। এই মাহফিল আমার গানের মাহফিল আল্লাহ নবীজির আজমত বর্ণনা করিয়েছে। হন 5 মুজিজা, অন 5 মুজিজা, কয়টা হইল? 10 মুজিজা।
তারেক আহমদ 1000 টাকা।
তারেক আহমদ 1000 টাকা দিবা। আল্লাহ সদগারে কবুল করো, জিন্দা মুর্দারে মাফ করে দেও। 10 কেজি পেঁয়াজ কেউ দিবানি? এখন দামও কম মনে হয়,
ও যখন আমরা রেস্টুরেন্ট মাল চাচা উবা ভিডিও করার জন্য মাথা
দিবানি 10 কেজি? আমি কই আর 10 কেজি দিলাইছি,
ও কিতা কইছ নি পয়সাটা
দিলাই বানি।
হ্যাঁ, সেলিম আহমদ।
নারে তাকবীর, ও নিরে বাবাই, নারে তাকবীর, নারে রিসালাত। আয় আল্লাহ, তোমার বান্দায় আল্লাহ নবীজিরে গুলামর জবানোর দাম রাখছেন। আল্লাহ তোমার বান্দায় যে তামান্না করবা নেক তামান্নারে পুরা করি দেও। হিনো বারে আমার অনেক ভাই আইনবা, তারাও তো পারই নাই খাইতা, খালি এমবির তলে আর ফ্রি ফায়ারের তলে যা টেকা আছে সারা কুয়া।
ইবার আর দেওয়ার দরকার নাই।
8 মন কোয়েল লাগে।
আছে। কোয়েল কি?
সিন্নি করার লাগে।
8 মন। আচ্ছা, পিয়াজ শেষ নি?
পেঁয়াজ তো কত আন হয়েছে ভাই?
10 কেজি।
10 কেজি।
আর কত?
আবার 40 কেজি রয়েছে।
আল্লাহ শোনা ভাই, পাঁচজন মানুষের দিলাইলে আল্লাহ তোমার যেমন পিয়াজ দিবে আল্লাহ। উফরে ফেলাই না।
বাদে বেড়া লাগি দিবি।
আচ্ছা, তাই 10 কেজি দিবা। তাই না আলহামদুলিল্লাহ, যা দিছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ, ইনো অনেক মানুষের আমার চকুত লাগে আল্লাহ। এই আল্লাহ, জবানের ইজ্জত খান রাখো আল্লাহ। দিলাইছেন নি আপনি?
ও দিবা আজিজুর রহমান তাই 10 কেজি।
10 কেজি। নারে তাকবীর, নারে রিসালাত। আয় আল্লাহ, 10 কেজি আয় আল্লাহ পিয়াজ দিবা তোমার বন্দায় আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দার পিয়াজের সদকারে কবুল করো, নেক তামান্নারে পুরা করি দেও। তাই মুরব্বী হয়ে গেছেন, তান হায়াত রে বরকত দিয়া ভরপুর করি দেও। আর কেউ নাইনি ভাই? 10 কেজি, 30 কেজি, তিনজন মানুষের 10 কেজি করে লেখাই লাই। ইনশাআল্লাহ মনে একটা তামান্না করুক, আল্লাহ আমার ছেলেরে কুরআনে হাফিজ বানাইতাম, ও 10 কেজিটা দিয়া। ও দেখবাই না আগামী বছর তোমার আপনার ছেলেরে মাদ্রাসাত ভর্তি করবা, ইনশাআল্লাহ আল্লাহ কুরআনের খাদিম বানাই নিব। দিলাই মানে
করম আলী সাহেব 10 কেজি।
আল্লাহ তোমার বন্দায় কোন নিয়তে দিছইন আল্লাহ, তো এই মুহূর্তে তো তুমি আল্লাহ জানো রে মাওলা।
মখলিস মিয়া 10 কেজি।
এ আল্লাহ, তোমার বন্দায় 10 কেজি পিঁয়াজ দিবা, তোমার বন্দার পিঁয়াজের সদগারে কবুল করো আল্লাহ। তান ছেলে সন্তান আপনার জিন্দেগিরে উজালা করি দেও। আয় আল্লাহ, নবীজির এক গুলামর জবান দে তুমি আল্লাহ কবুল করো।
মখলিসউদ্দিন আরো 10 কেজি।
মখলিসউদ্দিন 50 হয়ে গেছে নি?
10, 20, 40 হয়েছে।
ও 40 হয়েছে। আর ও হেইন হন হে।
এই একজনে সুন্দর করে
তুমি কিতা শাদির লাগি নিয়ত করছো নি? আল্লাহ তোমার বান্দার নেক তামান্নারে পুরা করি দাও। জগলু মামুর ফুয়া রাশেদ 10 কেজি পিঁয়াজ দিবা আল্লাহ। নবীজির গুলামর আয় আল্লাহ জবানের খাতিরে তোমার বান্দার এই সদগারে কবুল করো, আমিন।
রসুন।
50 হয়ে গেছে।
রসুন তোরা।
রসুন।
জি।
আর কয় কেজি? ইয়া আল্লাহ, একজন তাই দিতা পারবানি 5 কেজিটা দিলাই শুননি? নারে তাকবীর। রসুন নি রসুন?
সাব্বির আহমদ।
সাব্বির আহমদ, নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার এই বান্দায় আল্লাহ আপনার ছেলে নি ওদের সামনে বসে। এ আল্লাহ, খাস করে আমার এই বাতিজারে আল্লাহ জিন্দেগিরে উজালা করে দেব আল্লাহ। আসো কেন ভাই, আমার বাতিজা নাই।
আস, মুখ বন্ধ করো।
আসো না বা, আমরা মিলাদ শরীফের দোয়া করিলিমু।
আয় আল্লাহ, কিতা কিতা দিবাই? হ্যাঁ, কয়লা এক মন।
কোয়েল কোয়েল কোয়েল।
ও কোয়েল, আচ্ছা আল্লাহ কবুল করো, আল্লাহ তোমার বান্দাইদের সদকারে কবুল করো, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করে দেও।
সে হইছেন সে। হ্যাঁ, বাড়ি কই?
আব্দুল মাটি কাটা দোলাবাইর গুয়া
আর কিছু আসেনি? আর কিছু আসেনি?
কোয়েল তো 8 মন 1 মন হয়েছে, আবার 7 মন রয়েছে।
ও আচ্ছা, হি 7 মন আপনারা তুলবা নাই নি? আচ্ছা দেখি আমি আরো 2-3 মন পারিনি, সেও দিবানি ভাই? কোয়েল এটা তো দাম বেশি নাই। আচ্ছা আমার পাড়া থাকি একজন দুইজনে লেখাইলে তো যা দেই না আপনারা।
তো দেখো হও দেখো
1 মন খেয়ে হয়েছে। ও
2 মন, সুবহানাল্লাহ, 2 মন। আর কেউ নাইনি? আমি কই আর সুবহানাল্লাহর পাওয়ারে এই 3 মন বাড়াই গেছে। ফোনে উনেও তো আইতো নাই ইটা যেটা। জি
7 বছরের একটু বাঘনি কিডনি পাথর হয়ে গেছে, অপারেশনও যাইতাম লইয়া, তাই নামে 5,000 টাকা সামনে বছর দিব।
জি জি জি। নারে তাকবীর, নারে রিসালাত। আয় আল্লাহ তোমার বন্দার বাগনি, আয় আল্লাহ কঠিন রোগে ভুগতে আসই ন দয়ার আল্লাহ, তোমার বান্দির এই সদগারে কবুল করো আল্লাহ, রোগটাকে মুক্তি করি দেও হোক আল্লাহুম্মা আমিন। কয়েল আর কেউ দিছইনি?
এমা দুসপড়া 5 লিটার তেল দিবা, অসুবিধা নাই, উঠোক আমরা
তেল তো শেষ।
পয়সা লইলি মো।
পয়সা লইলেই
ও আচ্ছা, আয় আল্লাহ তোমার এমাদ আল্লাহ তেল দিবা 5 লিটার, আল্লাহ কবুল করো, মনর নেক তামান্না রে পুরা করি দেও।
এমাদ
কয়েল আসইনি কেউ?
আকরাম আহমদ তাইনো আরো 10 কেজি পেঁয়াজ দিবা মাটি।
আকরাম আহমদ 10 কেজি পিয়াজ, নারে তাকবীর,
বাবা মা
আল্লাহু আকবার,
নারে রিসালাত। আয় আল্লাহ তোমার বান্দার মা বাবার মাগফিরাতের উদ্দেশ্যে 10টা কেজি পিয়াজ দিবা, আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল করো, জিন্দা মুর্দারে মাফ করে দেও, আমিন।
গরুও উঠে যাইব ইনশাল্লাহ, আপনারা দিলেই রে আগুয়াই লোক।
ইনশাআল্লাহ। দেখি দেখি জিকিরের পাওয়ার আছে নি? আল্লাহ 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 আল্লাহ, জিকির ছাড়বা না, জিকির ছাড়বা না। আল্লাহ আল্লাহ। ও মন পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া, জিকির চলতো। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মন পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া, মারহাবা।
ওয়েল কতখান হয়েছে কতখান দরকার
কোয়েল তো 2 মন হয়েছে, আবার 6 মন রয়েছে।
তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী, পাইবা না একজন পাগল মন, একবার ভাবলে না রে তোর ওহিবরে মরণ, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
গরু হইছে।
গরু আমার চাচার
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাওরন
ও দুলালের নামে গরু একটা, দুলালের নামে গরু একটা দেখো না, আপনি কইছি, আপনি কইন না তে মাইকো।
আচ্ছা না জোর করবা না, ইচ্ছা
আজ আল্লাহ তৌফিক দিলে ব্যবস্থা করিয়া দিব।
দুলালের
হাসাও দিবানি,
আল্লাহ তৌফিক দিলে ব্যবস্থা করে দিব।
নামে, দুলালের নামে
আল্লাহ তৌফিক দিলে ব্যবস্থা করে দিবা। হোক আল্লাহ এবারও দিলেই শুনি।
এবারও দিছে
নারে তাকবীর। ও ভাইয়া সব আছে, হাত তুলো, হাত তুলো, গরুই গো বড় নাই দিবা, হাত তুলো হলে নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। গরু জুড়ে কও গরু। চাচার নাম কি?
দুলাল আহমদ।
আল্লাহ তোমার বন্দা আমার দাওয়াত করি মজলিস আনছইন আল্লাহ, আয় আল্লাহ তোমার বন্দার অত বড় ত্যাগ রে কবুল করো। আয় আল্লাহ খাস করে এই মজলিস গরু দিয়া আয় আল্লাহ তাবাররক বানানির কারণে আল্লাহ তোমার বন্দারে আয় আল্লাহ কঠিন বালা মুসাইব তাকি আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তার মা বাবারে মাফ করে দেও। আয় আল্লাহ আমার লগর তানেক ছেলে আল্লাহ আমার ভাইয়ের জিন্দেগির উজালা করি দেও, দুনিয়া আখিরাতের সাফল্য তুমি আল্লাহ তারে দান করো। হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর সিন্নি বাবদ শক্ত হয়ে গেছে নি কয়েল
কল জোড়া রয়েছে
কয়েল
আল্লাহ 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 তাবারক রে আল্লাহ, এমন এক বরকতি গুণ খাইলে হাজার হাজার বেমার শিফা হয়ে যাব। হোক সুবহানাল্লাহ। কয়েল আর কতখান হইছে?
6 মন,
6 মনের দাম কত হইব?
6 7 42, 4200।
4200। আল্লাহ আল্লাহ দুইজন তা দিলা শোনা পাই আনবা কয়েল বাবু 2000 করে খাইলাম আছে নি?
আবার এক বছর পরে দিতা, এক বছর সময় এত আছে।
এক বছর পরে দিতা। আল্লাহ এমন মানুষ তো কুত লাগে যারা দিতা পারবো। যুবক ভাই আনতে তোরা 2000 করে দেন না, আপনারা তো পারবা। বিয়া শাদি লাগিয়েও দোয়া করবনি, আল্লাহ কবুল করবে।
মাশাআল্লাহ।
ইনা দোয়া করলেও কবুল। আসেন নি গো ভাই, দিবানি 2000? ও বাড়াতে শেষ করে দিবানি বা
কে হইছে? কে হইছে?
না মাতিরা মনে হয় নিয়ত করছে। আইসে নি, আইসে নি, কয়েল আইসে নি, নিয়ত নিয়ত গু করিলা রে বা।
আচ্ছা, আর মাত্র আইব।
কয়েল নি, কয়েল নি।
কেউ নাই। খালেদ আহমদ ছোট দেশ,
হোক সুবহানাল্লাহ।
ছোট দেশ,
মানুষ চিনুনি, চিনুনি।
খালেদ আহমদ ছোট দেশ,
আমি চিনুনি
2 মন কয়লা দিবা আল্লাহ তোমার বন্দার এই সদগারে কবুল করো, দিলর নেক মকসুদ রে পুরা করি দো। হোক আল্লাহুম্মা আমিন। আর কেউ দিবানি? শোনা ভাই আইন দেবা 2000 টাকা দিলাও। কয় মন কয়লা হইল?
আর 2 মন দিয়েছে।
আরো 2 মন হইছে। শেষ ভালো যার সব ভালো তার, তাহাজ্জুদের সময় যাহা দোয়া করিব তাহাই আল্লাহ কবুল করিব। দয়া করিয়া 2 মন কোয়েল দিয়া যাক।
খাসাটুলো শরীফে 1000 টাকা দিবা আগামী বছর তান দাদি। ও না,
আল্লাহ খাসাটুলো শরীফে 1000 দিবা আল্লাহ তার নানির মাগফিরাতুল লাগি। আল্লাহ তোমার বান্দির কবরে সদগার বদৌলতে জান্নাতের বাগান বানাই দেও। আসেনি আর কয়লা দুইটা মন শোনা ভাই এন দেওয়া।
ও বা কয়লা আগুয়াই গেছে, গরুও শেষ, সিন্নি হয়ে গেছে।
আল্লাহ কয়লা মিলাই দেও সুবহানাল্লাহ।
ও হেয়া হেয়া কইব, ও হেয়া।
দুই মন দিলেই মানে নারে তাকবীর। এন চেহারা বড় নুরানি লাগে, আমার বড় ভালো লাগছে। আল্লাহ তোমার বান্দার সদগারে কবুল করো। আল্লাহ কয়লার বদৌলতে তোমার মিয়াদ আমাদের 500 টাকা দিয়েছেন, আল্লাহ সদগারে কবুল করো।
মিয়াদ আহমদে 500 টাকা। নাম কিতা কও?
ও আল্লাহ ফরহাদ।
ফরহাদ।
ফরহাদ ভাই, আল্লাহ ফরহাদ ভাইয়ের সদগারে কবুল করো। আল্লাহ নেক মকসুদ রে পুরা করি দাও।
মন কয়েল দিলাইবা।
কয়েল শেষ নি আর কি তার হইছে শুননি।
ও বা সিন্নির আর কিতা কোনটা রয়েছে নি কও?
আচ্ছা এটা কিছু কুটকাটিতা আপনারা পারবা।
ও হিতা বুঝবাই বড় কোনটা আছে নি? জি জি জি
আচ্ছা উন দিলাই রে বাবা, দিলাই রে, প্রধান আকর্ষণে নাই রে।
আচ্ছা
সিন্নিও আছে ইনশাল্লাহ, আপনারা সিন্নিও খাইয়া যাইবা।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
7 বছর বাদ কিডনি
আচ্ছা আল্লাহ আল্লাহ কবুল করতে আমি মিলাদ পড়ি।
সিন্নি খাইলেও ঠান্ডা থাকবে। ওই ওই
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ও মিলাদ আল্লাহর ওয়াস্তে নিয়ত করে বুঝি।
আচ্ছা, দুয়াইছে সকল শরীক হয়ে 100 টাকা 50 টাকা, এরা তো সব শরীক সব শরীক হয়ে যাও।
আচ্ছা আপনারা তো ভাই শোনা ভাই 50 টাকা 100 টাকা করে দিলাম কা ও তোয়াল্লত পড়তে পড়তে ও ওই তো 200 টাকা দিয়া হারছই। সুবহানাল্লাহ, আল্লাহ এমন এক সময় যা দোয়া করবা কবুল হইব।
সবে
দুই তিনজন আটিলাও
আঠিলাও, আঠিয়া সবরা শরীক করিলাও।
ও মাঝে পাই
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে না, মদিনা দেখতে পারলাম না।
ও এক বাচ্চা 50 টাকা দিছে।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাখির ন্যায় ডানা থাকিলে উড়ে যাইতাম মদিনায়। চলো সেই নবীজিকে দাঁড়াইয়া একবার সালাম।